প্রিয় দর্শক, কখনো কি হঠাৎ মনে হয়েছে আপনার জীবন একদম অন্ধকারে ঢেকে গেছে? অকারণে অস্থিরতা, ভয়, বারবার ব্যর্থতা অথবা হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া। তাহলে কি আপনার উপর কালো যাদু কাজ করছে? আর যদি করেই থাকে তাহলে কিভাবে মুক্তি পাবেন এই অদৃশ্য বন্ধন থেকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কালো যাদু এই শব্দটা শুনলেই অনেকের চোখে ভেসে ওঠে ভৌতিক দৃশ্য। কেউ ভাবে এটা শুধুই কুসংস্কার, আবার কেউ মনে করে এটা একেবারে বাস্তব এক অদৃশ্য শক্তি। আসলে কালো যাদু হলো জিন, শয়তান ও অশুভ শক্তিকে কাজে লাগিয়ে মানুষের ক্ষতি করার চেষ্টা। এর উদ্দেশ্য সাধারণত একটাই, কারো জীবনে কষ্ট এনে দেওয়া। ইসলামের আলোকে আমরা জানি জাদু বাস্তব। কুরআনে আল্লাহ তাআলা সূরা আল বাকারাতে বলেছেন, মানুষ শিখত এমন কিছু যা দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতো। বাকারা আয়াত একশো দুই। মানে জাদু সত্যি আছে এবং এটা ক্ষতি করতে পারে, কিন্তু মনে রাখতে হবে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই সম্ভব না। কালো জাদুর প্রকারভেদ। মানুষকে ক্ষতি করার জন্য বিভিন্নভাবে কালো জাদু করা হয়। যেমন নাম্বার ওয়ান, বাধা সৃষ্টির জাদু, যাতে মানুষের কাজকর্ম সফল না হয়। যেমন চাকরি, ব্যবসা, পড়াশুনো সব জায়গায় ব্যর্থতা আসে। নাম্বার টু, রোগ, শারীরিক কষ্টের জাদু, অকারণে মাথা ব্যথা, শরীর দুর্বল হয়ে যাওয়া, ডাক্তার দেখালে রোগ ধরা না পড়া। নাম্বার থ্রি, সম্পর্ক ভাঙার জাদু, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ভালোবাসা হারিয়ে যাওয়া। নাম্বার ফোর, মন মস্তিষ্কের জাদু, ভয়, দুঃখ, দুঃস্বপ্ন, হতাশা, হঠাৎ রাগ ও অস্থিরতা। নাম্বার ফাইভ, বাধা জাদু, যেমন বিয়ে না হওয়া, কাজ আটকে যাওয়া, অর্থনৈতিক সমস্যা লেগেই থাকা। কিভাবে বুঝবেন আপনার উপর কালো জাদু চলছে? কিছু লক্ষণ দেখলেই আপনি বুঝতে পারবেন। আর সেগুলো হলো শারীরিক লক্ষণের মধ্যে বারবার অসুস্থ হওয়া কিন্তু ডাক্তার কিছু খুঁজে না পাওয়া, ঘুমের মধ্যে অদ্ভুত স্বপ্ন দেখা, সাপ, অন্ধকার, ভয়ঙ্কর ছায়া, হঠাৎ শরীর ভারী লাগা, হাত পা বাঁধা মনে হওয়া। মানসিক লক্ষণ, অকারণে ভয় পাওয়া, দুশ্চিন্তা বা হতাশায় ডুবে থাকা, হঠাৎ হঠাৎ রাগ হয়ে যাওয়া। সামাজিক ও জীবনযাত্রার প্রভাব, চাকরি বা ব্যবসায় বারবার ব্যর্থ হওয়া, ভালো সম্পর্ক ভেঙে যাওয়া, ঘরে অদ্ভুত শব্দ বা ছায়া দেখার অনুভূতি। তবে মনে রাখতে হবে, সব সময় এসব মানেই কালো জাদু নয়। অনেক সময় এগুলো স্ট্রেস, মানসিক চাপ কিংবা শারীরিক অসুস্থতার ফলেও হতে পারে। আল্লাহর রহমত ছাড়া কেউ কাউকেই ক্ষতি করতে পারে না। তাহলে মুক্তির উপায় কি? কিছু ইসলামিক উপায়। নাম্বার ওয়ান, নামাজ ও কোরআন তেলাওয়াত। নিয়মিত নামাজ পড়া, বিশেষ করে ফজর ও মাগরিবের নামাজ। নাম্বার টু, সূরা পড়া। সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস। দিনে সকালে ও রাতে তিনবার পড়ে নিজের উপর ফুঁক দিন। নাম্বার থ্রি, ruqyah.
শরিয়া সম্মত ঝাড়ফুঁক। পানি নিয়ে কোরআনের আয়াত পড়ে তাতে ফু দিয়ে পান করা, কোরআনের আয়াত পড়ে তেল বা পানিতে ফু দিয়ে শরীরে ব্যবহার করা। নাম্বার ফোর, দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া শিখিয়েছেন যেগুলো শয়তান থেকে রক্ষা করে, যেমন আউযুবি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। কিছু বাস্তবিক উপায়: মানসিক চাপ কমানো, ধ্যান, ব্যায়াম ও পরিমিত ঘুম, ঘর পরিষ্কার রাখা, আজান দেওয়া, ঘরে কোরআন তেলাওয়াত চালানো, নেতিবাচক চিন্তা দূর করা, ইতিবাচক বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো। কুসংস্কার ও প্রতারণা থেকে সবসময় সাবধান থাকবেন। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, অনেক সময় মানুষ কালো জাদুর ভয়ে ভণ্ড কবিরাজ, তান্ত্রিক আর অবিশ্বাস্য পদ্ধতিতে পড়ে যায়। এগুলো শুধু আপনার টাকা খাবে, বিশ্বাস নষ্ট করবে, কিন্তু সমাধান দেবে না। মনে রাখবেন, কালো জাদুর বিরুদ্ধে সবচেয়ে বড় শক্তি হলো আল্লাহর উপর ভরসা আর কোরআনের আমল। বন্ধুরা, জীবন সবসময় সহজ নয়। মানুষ হিংসা করবে, শত্রুতা করবে, কিন্তু আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ কিছুই করতে পারবে না। যদি মনে হয় আপনার জীবনে কালো জাদুর ছায়া পড়েছে, ভয় পাবেন না, বরং নামাজ, কোরআন, দোয়া আর আল্লাহর উপর ভরসা করুন। মনে রাখবেন, অন্ধকার যতই গভীর হোক, আলো একটুখানি ফুটলেই সব দূর হয়ে যায়।